আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমরা যারা এবার 2024 সালে সাতবার্ষিক সমষ্টি মূল্যায়নের 10 তারিখে যে ষষ্ঠ শ্রেণী হতে যে গণিত পরীক্ষা দিবা সেটারে আজকে আমরা প্রশ্নপত্র নিয়ে আলোচনা করব। তো একটু কাইন্ডলি তোমরা সময় নিও এবং হচ্ছে ভালো করে শুনে নিও প্রশ্নপত্র কবেই দিবে বা হচ্ছে তোমরা কীভাবে বা প্রশ্নপত্র পাবা। একজ্যাক্টলি তোমাদেরকে আমি টাইম ফিক্সড করে দিচ্ছি যে ষষ্ঠ শ্রেণী গণিত প্রশ্ন পাওয়া যাবে হচ্ছে আগামী 9 তারিখ 7 মাস 2024 তারিখের মধ্যে। ততক্ষণ পর্যন্ত তোমাদের অপেক্ষা করতে হবে। তোমাদের পরীক্ষা কিন্তু হচ্ছে 10 তারিখে, তোমাদের প্রশ্নপত্র দেওয়া হবে 9 তারিখে। এখন দেখো 9 তারিখে কখন প্রশ্ন দেওয়া হবে, এটার মধ্যে অনেকেই ফিক্স কনফিউজে আসো যে ভাইয়া 9 তারিখে কখন দেওয়া হবে। তোমাদের উদ্দেশ্য করে যদি বলি, তোমাদের যখন প্রথম পরীক্ষা হয় তখন কিন্তু 2টার সময় কিন্তু নৈপুণ্য অ্যাপে কিন্তু তাদের প্রশ্নপত্র শো করছে এবং সোশ্যাল মিডিয়ায় কিন্তু তারপরে প্রশ্নপত্রগুলো চলে আসছে। যেহেতু এটা নিয়ে গুঞ্জাম হওয়ার পর থেকেই কিন্তু তারপরের পরীক্ষাতে কিন্তু রাত 10টা বাজে তখন কিন্তু নৈপুণ্য অ্যাপে শো করছে, অর্থাৎ নৈপুণ্য অ্যাপে আসছে। অর্থাৎ তোমরা যে 10 তারিখে প্রশ্ন পরীক্ষা যে দিবা সেটার প্রশ্নপত্র কখন দিবে একজাক্টলি টাইম এখনও ফিক্সড হয়নি। নৈপুণ্য অ্যাপে কিন্তু তারা এখনও দেখায়নি যে কখন দিবে। যদি নৈপুণ্য অ্যাপে এক্স্যাক্টলি টাইম ফিক্সড দেখায় যে এই সময়ের মধ্যে দিবে, তখন সেটা নিয়ে আরেকটা ভিডিও আপলোড করব তোমাদের। আর প্রশ্নপত্র পাওয়ার সাথে সাথেই কিন্তু তোমরা প্রশ্নপত্র পায়ে যাবা এবং হচ্ছে তার উত্তর কিন্তু কিছুক্ষণের মধ্যে কিন্তু আমরা দিয়ে দেওয়ার চেষ্টা করব। সো দেখো অনেকের মধ্যে কিন্তু কনফিউজ থাকবে যে প্রশ্নপত্র কখন পাবো। দেখো হচ্ছে তোমাদের একজ্যাক্ট 9 তারিখে কিন্তু পাবা। 9 তারিখের আগে যেগুলো পাবা এগুলো হচ্ছে সম্পূর্ণ ভুয়া, অর্থাৎ 9 তারিখের আগে যেগুলো প্রশ্নপত্র যে কোনো সোশ্যাল মিডিয়া বা হচ্ছে যেখান থেকে পাও না কেন সম্পূর্ণ ভুয়া। আর এখানে তোমরা একমাত্র হচ্ছে NCTB প্রদত্ত যে প্রশ্নপত্র সেটা কিন্তু এখানেই পাবা। আর আমরা এখানে কিন্তু সবগুলো উত্তর দেওয়ার চেষ্টা করব। হয়তোবা শারীরিক সমস্যার কারণে এর আগের প্রশ্নের অ্যান্সারগুলো কিন্তু আমরা দিতে পারিনি, তবে এবার চেষ্টা করব সবগুলারে দেওয়ার। আর তোমরা কিন্তু প্রতিটা প্রশ্নেরই অ্যান্সার সহজভাবে এখানে পাবা। সো বেশি টেনশন নেওয়া দরকার নাই। 9 তারিখ পর্যন্ত তোমাদের হচ্ছে ওয়েট করতে হবে এবং এই 9 তারিখের মধ্যে কিন্তু তোমাদের প্রশ্নপত্র পাওয়া যাবে। 9 তারিখে কিন্তু অনেকজন কিন্তু ভুয়া কিন্তু প্রশ্নপত্র ইউটিউবে সার্ভে অর্থাৎ হচ্ছে সোশ্যাল মিডিয়া ভাইরাল করবে। আসলে এক্স্যাক্টলি টাইম যখনই ফিক্সড হবে তখনই কিন্তু তারা কিন্তু পাঠিয়েবে। অর্থাৎ যখন নৈপুণ্য অ্যাপে এ পর্যন্ত হচ্ছে কয়টার সময় দিবে শো করেনি, যখন শো করাবে আমি ডিটেলস প্রুফলি দেখাবো তোমাদেরকে। তো তোমরা এতক্ষণ পর্যন্ত ওয়েট করতে হবে।